আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাই ও বোন আমার, জাহান্নাম সে এক লেলিহান অনন্ত অনল, অকৃতজ্ঞ নাফরমান অবিশ্বাসীদের জন্য চিরস্থায়ী আবাস। যার কর্মফল ভালো সে সফল কাম, আর যার কর্মফল খারাপ সে হতভাগা ব্যর্থ। মহান রাব্বুল আলামিন বান্দাদের জন্য দুটি পথ নির্ধারণ করেছেন। হয়তো কৃতজ্ঞ হয়ে জান্নাতের পথ ধরবে, নয়তো অকৃতজ্ঞ হয়ে জাহান্নামের দিকে চলে যাবে। সুতরাং যে সৎ পথ প্রাপ্ত হবে তা তার নিজের জন্যই উপকারী, আর যে পথভ্রষ্ট হবে সে নিজে নিজেকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কোনো রাসূল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। সূরা বনী ইসরাইল আয়াত 15। দুনিয়াতে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে জান্নাতের সুসংবাদ দানকারী এবং জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছেন। সৃষ্টিকে আল্লাহ তাআলা অহেতুক ছেড়ে দেননি, বরং তাদের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন, কিতাব অবতীর্ণ করেছেন। সেসব কিতাবে জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করা হয়েছিল, জান্নাতের সুসংবাদ ছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে বলেন, যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল। সুতরাং দাওয়াত পাওয়ার পর যে তা গ্রহণ করে তার উপর আজীবন অবিচল থাকবে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত নূর অনুসরণ করবে, সেই সঠিক পথ প্রাপ্ত হবে। তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ। আর যে সত্য পথ থেকে বিমুখ থাকবে সে বরং নিজেকে ক্ষতিগ্রস্ত করল, নিজের উপর অবিচার করল, তার পরিণাম হবে নিকৃষ্ট, তার অপরাধ সেদিন কেউ বহন করবে না। আল্লাহ তাআলা সকল মানুষকে কেবল তারই ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, আনুগত্যের আদেশ করেছেন, মুমিনদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আর অবাধ্যদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছেন। সতর্ককারী রূপে অজস্র নবী রাসূল প্রেরণ করেছেন। বুখারী শরীফে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এবং মানুষের দৃষ্টান্ত হল এমন ব্যক্তির ন্যায় যে আগুন প্রজ্বলিত করল, এরপর আলো উৎসাহী পোকাগুলো এসে আগুনে পতিত হতে লাগল। সে চেষ্টা করেও তাদের বারণ করতে পারছিল না, তারা দলে দলে আগুনে ঢুকছিল। আমিও তেমন তোমাদেরকে আগুন থেকে বারণ করছি, আর তোমরা দলে দলে আগুনে ঝাঁপিয়ে পড়ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে জাহান্নাম থেকে পানাহ চাইতেন, আর সাহাবায়ে কেরামগণকেও পানাহ চাওয়ার আদেশ দিতেন। কোরআনের সূরার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই দোয়া শিক্ষা দিতেন, তোমরা বলো, হে আল্লাহ, আমরা জাহান্নামের আগুন থেকে আপনার আশ্রয় চাই, দাজ্জালের ফিতনা থেকে আপনার আশ্রয় চাই, জীবন মৃত্যুর পরীক্ষা থেকে আপনার আশ্রয় চাই। অধিকাংশ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ছিল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দিন, আখিরাতেও আমাদেরকে কল্যাণ দিন এবং জাহান্নাম থেকে আমাদের রক্ষা করুন। প্রিয় ভাই ও বোন আমার, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার মধ্যে বলছেন, হে লোক সকল, তোমরা বিরাট দুটি বিষয় অর্থাৎ জান্নাত ও জাহান্নামের কথা কখনো ভুলো না। এ কথা বলে তিনি এত কাঁদলেন যে তার পবিত্র মুখমণ্ডলের